চেন্নাইতে যে হিসেবে বাংলাদেশ 280 রানের বড় ব্যবধানে ভারতের কাছে হেরে গিয়েছিল, তারপরে কি বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে? কি মনে হয় বন্ধুরা, বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে কিনা সেই নিয়ে একটু পরে আলোচনা করছি, ম্যাচ নিয়ে কিছু আলোচনা করে নিই। দেখো, দ্বিতীয় টেস্ট ম্যাচ, প্রথম টেস্ট ম্যাচ ভারত জিতে গিয়েছে, অলরেডি সিরিজে তারা 1-0-তে এগিয়ে গিয়েছে। দ্বিতীয় টেস্ট ম্যাচও ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর কানপুরে কিন্তু ম্যাচ মানে দ্বিতীয় টেস্ট ম্যাচ ঘিরে যে জল্পনাটা হচ্ছে, সেই জল্পনাটা কিন্তু মোটেই ভালো মানে নিউজ না ভারতীয় ক্রিকেটের জন্য। বন্ধুরা, 27 তারিখ আর 28 তারিখ প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আছে, আর বৃষ্টির কারণে কিন্তু কানপুরের ম্যাচে ভেস্তে যেতে পারে প্রথম দুই দিন। 27 তারিখে 92% বৃষ্টির সম্ভাবনা আছে, আর 28 তারিখে মানে ঠিক দ্বিতীয় দিন, দ্বিতীয় টেস্ট ম্যাচের দ্বিতীয় দিন মানে 28 তারিখে 80% বৃষ্টির সম্ভাবনা আছে কানপুরে। তার মানে বুঝতেই পারছো যে বৃষ্টির কারণে হয়তো ম্যাচে ব্যাঘাত ঘটাতে পারেই। কানপুরে আমরা অলরেডি জানি বন্ধুরা, কালো মাটির উইকেট হয়, স্পিনাররা অনেক সাহায্য পায়, যে কারণেই বন্ধুরা এই উইকেটে বা এই গ্রিন পার্ক ক্রিকেট স্টেডিয়ামে 3 স্পিনার নিয়ে খেলায়। লাস্ট টাইম ভারত 2021 সালে নিউজিল্যান্ডের সাথে 3 স্পিনার নিয়ে খেলেছিল, অক্ষর প্যাটেল, জাডেজা, ওদিকে রবিচন্দ্রন অশ্বিন। সেই তুলনায় কিন্তু প্লেইং ইলেভেন মানে চেন্নাই টেস্ট ম্যাচের পরে দ্বিতীয় টেস্ট ম্যাচে মানে প্লেইং ইলেভেন পরিবর্তন আমরা দেখতেই পারি। এই কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামটা হচ্ছে কুলদীপ যাদবের ছোটবেলার স্টেডিয়াম, মানে এই স্টেডিয়ামে কুলদীপ খেলে বড় হয়েছে। তাহলে কি একজন ফাস্ট বোলার মানে অক্ষদীপ ওকে বসিয়ে রেখে কুলদীপকে খেলাবে না অক্ষর প্যাটেলকে খেলাবে, এটাই কিন্তু এখন ম্যানেজমেন্টের ডিসিশন। এই উইকেটে, কালো মাটির উইকেটে স্পিনাররা অনেক সাহায্য পায়, 3 স্পিনার নিয়ে মাঠে নামতে পারে। বাংলাদেশও তারা যে হিসেবে ভালো করেনি, বাংলাদেশও প্লেইং ইলেভেনে পরিবর্তন করতে পারে। আর এবার আসি বন্ধুরা, বাংলাদেশ কতটা ঘুরে দাঁড়াতে পারবে। দেখো, আমার মতে বাংলাদেশ একটু ঘুরে দাঁড়াতে পারবে না, তার কারণ বাংলাদেশের বাজে ব্যাটিং লাইন আপ। প্রথম টেস্ট ম্যাচে যে হিসেবে তারা প্রথম ইনিংসে 149 রানে অল আউট হয়ে যায়, আর দ্বিতীয় ইনিংসে মানে 515 রানের টার্গেটে বাংলাদেশ একেবারে ধরাশায়ী হয়ে গিয়ে 280 রানের বড় ব্যবধানে বাংলাদেশ হেরে যায়। সেখানে কিন্তু বলতেই পারি যে টপ অর্ডার থেকে লোয়ার অর্ডার ব্যাটসম্যানেরা একটাও তেমন রান করতে পারেনি, আর বাংলাদেশের মোরালটা অনেক ডাউন আছে। পাকিস্তানের মাটিতে তারা পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছিল নো ডাউট, কিন্তু ওখানেও আমরা যদি দেখি বাংলাদেশের ওপেনার থেকে শুরু করে মিডল অর্ডার পর্যন্ত তেমন কোনো ব্যাটসম্যান কিন্তু রান করতে পারেনি। ওই এক মুশফিকুর রহিম আর মেহেদী হাসান মিরাজ আর লিটন কুমার দাস, এই তিনজন ব্যাটসম্যান ছাড়া কিন্তু তেমন কেউ রান করতে পারেনি। আর সেই কারণেই বন্ধুরা পাকিস্তানে বাংলাদেশ জিতেছিল। কিন্তু ভারতে ঠিক উল্টোটা হচ্ছে ভাই। ভারতীয় টিমের সাথে তোমাদের জিততে গেলে ভালো ক্রিকেট খেলতে হবে, আর ভালো ক্রিকেট না খেললে তোমরা জিততে পারবে না। আর দ্বিতীয় টেস্ট ম্যাচে বন্ধুরা মনে হচ্ছে বাংলাদেশ টিম কোনো মতেই ঘুরে দাঁড়াতে পারবে না। ভারত যদি ম্যাচটা হয়, বৃষ্টির সম্ভাবনা আছে, প্রথম দুদিন তো বন্ধুরা প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আছে কানপুরে। যদি ম্যাচটা হয় তাহলে কিন্তু ভারতে জিতে যাবে আমার মনে হচ্ছে। বাংলাদেশ কোনো মতে এই ম্যাচটাও জিততে পারবে না। তোমাদের কি মনে হয় বন্ধুরা, 280 রানে চেন্নাই টেস্ট ম্যাচ হারের পর কি বাংলাদেশ টিম ঘুরে দাঁড়াতে পারবে কানপুরে? মতামত অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।